না বাবা, চলো চলো, যাবো না, আমরা যাবো না।
নিজেকে যাতে এমনভাবে তৈরি করতে পারি। আমার মুখটাও দেখাতে তোমাদেরকে ইচ্ছা করছে না, আমার নিজেরই জ্বর জ্বর লাগছে আর কি। মানে যেটা বলতে চাইছিলাম, কেমন একটা লাগছে আমাকে, ইস কেমন বিচ্ছিরি লাগছে। মানে যেটা বলতে চাইছিলাম, মানে সেই ঝাঁকানাকা সমস্যার ভিডিও, জুনিয়র যতক্ষণ না ফিট হচ্ছে একটা টেনশন, তারপরে তো আরেকটা টেনশন রয়েছেই। বড় আমাকে আমার বিপদের সময় যে আমাকে দেখছে, আমি তাকে যাতে একটু হলেও দেখতে পারি তার দুঃসময়, এইটুকু আশীর্বাদ তোমরা আমাকে করবে।
আজ বাধ্য হলাম সকালবেলা ঘুম থেকে উঠেই জুনিয়রের মামাকে ফোন করতে, কারণ তোমাদের জুনিয়রের জ্বরটা বেড়েই চলেছে। আর এই চিন্তায় আমার মাথাটা ঝাঁকানাকা বিন্দাস হয়ে গেছে এবং আমার নিজেরই ভালো লাগছে না, নিজেরই মনে হচ্ছে মাথা ব্যথা করছে। ছেলের জন্য দুশ্চিন্তা করছি, মানে ডাক্তার যেহেতু দেখাতে সম্ভব হচ্ছে না, বরমশাই তো এদিক ওদিক করে সংসার মোটামুটি চালিয়ে নিচ্ছে, একটা এক্সট্রা খরচা এলে তখন মাথায় না বাস পড়ে যায় বলতে পারো। তো যাই হোক, দাদাকে ফোন করে ব্যবস্থা আমি করে নিয়েছি। সত্যি বিপদের সময় সে যে তোমার পাশে থাকবে তার বিপদে যাতে তুমি কাজে আসতে পারো। এখন রেডি হয়ে চলে গেলাম জুনিয়রকে নিয়ে আসানসোলে। এখানে যে লোকাল ডক্টর আছে তাকেই দেখাবো, কারণ জুনিয়রের ডাক্তার যে কলকাতায় দেখে সে হচ্ছে অসুস্থ। আর এদিকে জুনিয়র কান্নাকাটি জুড়ে দিয়েছে, বুঝতে পারছো তো, চেম্বারে ঢোকা মাত্রই কান্নাকাটি। তো শনিবার থেকে জুনিয়রের জ্বর, আর আজকে হয়ে গেল সোমবার। আজকে আমরা ডাক্তার দেখাতে এসছি। নিরুপায় হয়েই আমরা এখন ডাক্তার দেখাতে এসছি, কিচ্ছু করার নেই, কারণ অল্প থেকে বেড়ে যাচ্ছে, আর বেড়ে থেকে মারাত্মক হয়ে গেলে তখন কিন্তু গন্ডগোল অবস্থা। সে কারণে অত লজ্জা শরমকে পাশে রেখে আমি একদম ডাইরেক্ট দাদাকে ফোন করলাম, এবং দাদা কাল রাতেই আমাকে বলে দিয়েছিল যদি কোনো অসুবিধা হয় আমাকে কিন্তু অবশ্যই ফোন করবি। তো যাই হোক, আমি সেই অনুযায়ী কাজ করেছি। এখন জুনিয়রকে নিয়ে এলাম ডক্টরের কাছে, তোমরা দেখতেই পাচ্ছ।
A B C D.
B for ball. C for cat. D for dog.
So এইদিকে আমাদের ডক্টর দেখানো কমপ্লিট। জুনিয়র তো কান্নাকাটি জুড়েই দিয়েছে দেখতে পাচ্ছ। আর ওষুধের দাম কি বলবো, মাথা চড়া দাম, তবুও কম বলতে পারো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে বেশি লাগছে, সেটা কিছু করার নেই। যাই হোক, এখানে ওষুধগুলো বুঝে নিচ্ছি এবং পরবর্তীকালে তোমাদেরকে বাড়িতে গিয়ে জানাবো কি হলো না হলো। আর আমরা বেরিয়েছি 11:30টার সময়, জানো তো। আর বাড়িতে যেতে যেতে আমাদের এখন কটা বাজবে জানি না, আগে ওষুধগুলো বুঝে নিই। আর আমার কাছে ক্যাশ যেহেতু ছিল না, অনলাইন এই চেম্বার থেকে যেখান দিয়ে দেখিয়েছি সেই পাশ থেকেই আর কি ওষুধটা আমাকে নিয়ে নিতে হলো, নাহলে সম্ভব হতো না। যাই হোক, ওষুধ ভরে নিয়েছি, বুঝে নিয়েছি কখন কি করতে হবে। ও দুদিন পর
না বাবা, চলো চলো, যাবো না আমরা, যাবো না। তুমি থাকবে?
যাই হোক, আমাদের বাড়িতে আস্তে আস্তে 1:30 বেজে গেছে। আর পার্ট টাইমে যেই জুনিয়রের বাবা কাজটা জোগাড় করেছে সেটার জন্য জুনিয়রের বাবা বেরিয়েও গেছে। তো আমি এখন দেখতে পাচ্ছ ছেলেকে ওষুধ খাওয়াবো, ওষুধ মেশাতে হবে। আমি নাজেহাল অবস্থা, এসে পরে তোমাদের সাথে কিছুই ভালো মন্দ শেয়ার করে উঠতে পারিনি, কি করে করব বলো। যাই হোক, আর ডাক্তারবাবু বলেছেন দুদিন পরে একটা আপডেট দিতে যে জুনিয়র কেমন আছে। ফিঙ্গার ক্রস, সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে গেলেই ভালো। মানে এখন তো চারিদিকেই ভাইরাল ফিভার, আর ডাক্তার কি বললো না বললো তোমাদেরকে পরে বলবো। এখন হচ্ছে আমার প্রধান কাজ জুনিয়রকে মেডিসিনটা খাইয়ে দাইয়ে সুন্দরভাবে ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার। তাহলে কি বলো তো, ওষুধটা কাজ করবে। যত বাচ্চা ঘুমাবে ততই কাজ হবে। আর এইভাবে ওষুধ মেশাতে না আমি একদমই পারি না। জুনিয়রের বাবাকে বলেছিলাম কিন্তু ও ভুলে গেছে। আর যাই হোক, আমি কোনো মতে জুনিয়রকে খাইয়ে দাইয়ে, আর শাশুড়ি মা একটুখানি ডাল আর ভাত বানিয়ে রেখেছিল, ওইটাই খাইয়ে দাইয়ে এখন জুনিয়রকে আমি ওষুধ টষুধ খাইয়ে দিচ্ছি। আর বিশ্বাস করো আমি নিজে ড্রেস ট্রেস ছাড়তে পারিনি, মানে এতটাই তাড়াহুড়ো, এতটাই বেলা হয়ে যাচ্ছে সেই কারণে। তো চলো এখন ওষুধটা মিশিয়ে নিই। ওষুধটা মিশিয়ে নিয়ে তারপরে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। আর এইটা মেবি অ্যান্টিবায়োটিকই দিয়েছে, তো আজকাল তো ভাইরাল ফিভার হলেই অ্যান্টিবায়োটিকের কাজ হয়। আর কলকাতার ডাক্তারকে ফোন করেছিলাম, মেসেজ দিয়েছিলাম, উনি কোনো রেসপন্স করলো না। পরবর্তীকালে আমি জানতে পারলাম উনি অসুস্থ, সে কারণে উনি কোনো রেসপন্স করতে পারেনি। যাই হোক, আমার অবস্থা তো ফুললি আগলি পাগলি। আর জুনিয়র একটুকু কথা শুনছে না জানো, এত ছোটাছুটি করছে, আরও জ্বরটা উঠে যাচ্ছে, ও তো বুঝতে পারছে না। আর চোখ মুখ দেখলে দেখো বুঝতে পারবে কি অবস্থা, নাকে নিঃশ্বাস নিতে পারছে না। জ্বর হয়েছে তোমার? মুখে দেয় না। তোমার জ্বর হয়েছে? দেখো আমার এখানে দেখো। যাই হোক, নিজেকে যাতে এমনভাবে তৈরি করতে পারি। আমার মুখটাও দেখাতে তোমাদেরকে ইচ্ছা করছে না, আমার নিজেরই জ্বর জ্বর লাগছে আর কি। মানে যেটা বলতে চাইছিলাম, কেমন একটা লাগছে আমাকে, ইস কেমন বিচ্ছিরি লাগছে। মানে যেটা বলতে চাইছিলাম, মানে আমাকে আমার বিপদের সময় যে আমাকে দেখছে, আমি তাকে যাতে একটু হলেও দেখতে পারি তার দুঃসময়, এইটুকু আশীর্বাদ তোমরা আমাকে করবে। তাছাড়া সত্যি পথ চলা মুশকিল। এখন জুনিয়র তাড়াতাড়ি ঠিক হয়ে গেলেই ভালো, মানে 5 দিনের মেডিসিন, 5 দিনের মেডিসিন দিয়ে খেয়ে ঠিক হয়ে গেলেই ভালো। তখন দুপুরবেলা তোমাদেরকে বললাম যে কী হয়েছে বলবো, ডাক্তার কী বললো, নিয়ে গেলাম, ভাইরাল ফিভারই হয়েছে, SCL something কিছু একটা ভাইরাল ফিভার, এখন এটা বাচ্চাদের হচ্ছে, ওটাই হয়েছে। সে কারণে সর্দির সাথে জ্বরটা যে এসছে
জ্বরের পরিমাণটা বেড়েই যাচ্ছে। শনিবার থেকে জ্বর, শনিবার ওই রকমই ছিল 99, 100, এবারে কাল রাত থেকে বেড়েই যাচ্ছে, মানে রোববার রাত থেকে বেড়েই যাচ্ছে। আজকে সোমবার, আজকে 8:30টার সময়ও দেখছি যে তোমার 101 জ্বর সকাল 8:30টার সময়। সে কারণেই ধরপড় করে আর কিছু ভাবনা চিন্তার কোনো জায়গা প্রশ্নই ওঠেনি, একদম তাড়াতাড়ি করে নিয়ে চলে গেছি। আর এসির এই উইন্ডোটা খোলা দেখে তোমরা ভাবছো কি না আমাদের এসিটা অন, এসি কিন্তু আমাদের অন নয়, এসি এক বছরের উপর হয়ে গেছে খারাপ, এখনও সারাতে পারিনি। ইঁদুর কেটে নিয়েছে বাবা, অমনি করে না বাবা। তো চলো, সারা দুপুর জুনিয়রকে থাবড়ে থাবড়ে আমি ঘুম পাড়াতে পারিনি, ওই শুয়েই ছিল, আমিও ওর পাশে শুয়েছিলাম। কোনো রকমে দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া হয়েছে ডাল আর ভাজা, এর থেকে আর কিছু না। এবার রাতে কী করবো রান্না বান্না, তারপরে এ যেহেতু ঘুমায়নি, এ এখন কিন্তু খ্যান খ্যান ঘ্যান ঘ্যান শুরু করে দেবে। আর তার মধ্যে এমনিতেই শরীর ঠিক নেই, এবারে ওর সাথে বসে থাকবো কতক্ষণ, কাজকর্মও তো করতে হবে, আর নিজেরও ভাল লাগছে না, আবার নিজেরও জ্বর জ্বর লাগছে, ওর সাথে একদম সেটে বসে আছি তো সেই কারণে। হ্যাঁ, তো এই হয়েছে ব্যাপার। দুপুরবেলা কোনো রকমের শাশুড়িমা যা রান্না করেছিল, ডাল আর ভাত আর ভাজা, তো ওই দিয়েই খাওয়া হয়েছে। আমি খালি জুনিয়রের জন্য একটু ডিম বানিয়ে নিয়েছিলাম এসে পরে, সে ভাজা মতন অল্প করে, ব্যাস। বাবা মিল্ক খাবে? মিল্ক খাবে? আচ্ছা দেবো। তো ওকে এখন একটু গুড় দুধ দিই, গুড় দুধটা খেলে না সর্দি অনেকটা বেরিয়ে যায় জানো তো, সেটা পটি দিয়ে হোক বা নাক দিয়ে হোক, মানে বেরিয়ে যায়। ও তো ছোটো বাচ্চা, ওর পটি দিয়ে বেরোবে, এটাই স্বাভাবিক। তো চলো এখন দেখি কি আর কাজকর্ম করা যায়। এ কারণেই জানো তো ভিডিও ফিডিও ঠিক করে করতে পারছি না। ওকে ওষুধ খাওয়াতেই তো মানে নাজেহাল অবস্থা, সেই ওষুধ কত রকমভাবে খাওয়াতে হয় না, বলা মুশকিল। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা জানি না কখন শেষ করবো কি বৃত্তান্ত, সঙ্গে থাকো আর তোমরা প্রে করতে থাকো জুনিয়র যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। টেনশনের মধ্যে কি না কি বলছি সত্যি নিজেও জানি না, তো তোমরা সাথে থাকো, এটাই বলবো।
সো ঘড়িতে বাজে এখন রাত্রি 12:30, ঠিক আছে, 12:28 বাজে, আর 2 মিনিট বাকি। আর এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে জুনিয়রের জন্য খেজুর ভিজিয়ে রেখে, আমাদের চিয়া সিড ভিজিয়ে রেখে এলাম। আর আজকে একটু পরবর্তীকালে মানে ক্যামেরা তখন আর অন করতে পারিনি, তোমাদের সাথে কথা বলার পরে জুনিয়র কী খাবে কী খাবে, রাতের ডিম যেহেতু দেবো না, ভাবলাম চলো একটু চিকেন নিয়ে আসি, ছোটো ছোটো করে ভেজে দেবো। তো একটু চিকেন নিয়ে এসেছিলাম, ওকে একটু ভেজে দিয়েছি, খেয়েছে ওটা, খেয়ে হাফ রুটি খেয়ে ওষুধ খেয়ে 11:30টায় ঘুমালো। আর জ্বর বলতে 99.7, মানে ওই 100ই ধরো।
তো 101 না হলে ওষুধ দেওয়া যাবে না। ওই বাটি ঘটি সব ওখানে রেখে দিয়েছি, দরকার পড়লে ওষুধ দেবো। আর আমার নিজের আর শিরদাঁড়া সোজা থাকছে না, ভাল লাগছে না। আর কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি না কি করতে পারবো কি করতে পারবো না। তো চলো ঝাঁকানাকা করে আমি মশারিটাও টানিয়ে নিয়েছি আর আমি বেডে চলে এসেছি। আর এখন ফিঙ্গার ক্রস, যাতে রাতে জুনিয়রের আর ঝাঁকানাকা করে জ্বর টর না আসে। আর এই যে দেখতে পাচ্ছ থার্মোমিটার, এটা আমার মাথার গোড়াতেই থাকবে, মানে মাথায় দিয়েই থাকবে। আমার চোখ মুখের যা অবস্থা হয়েছে, বেহাল অবস্থা, কি আর বলবো। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, বেশি বক বক করলে জুনিয়র উঠে যেতে পারে। তো চলো এখন ঘুমাই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো কালকে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি যেটাই বলতে পারো, সবাই তো পিঠে পুলি বানাবে, আমি বানাবো কি না বুঝতে পারছি না, কিন্তু দেখি জুনিয়র যদি ঠিক থাকে চেষ্টা করবো কিছু একটু ঘরে তৈরি করার। আর মানে ভগবান যদি চায় তাহলেই হবে, নচেত হবে না। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আগেও জানালাম, এখনও বলছি। তো চলো ঝাঁকানাকা ভিডিওটা এখানেই এন্ড করছি। ঝাঁকানাকা সমস্যার ভিডিও, এই জুনিয়র যতক্ষণ না ফিট হচ্ছে একটা টেনশন, তারপরে তো আরেকটা টেনশন রয়েছেই, বরমশাই যতক্ষণ না একটা ফাইনালাইজ কিছু জব জোগাড় করছে। মানে কি বলতো, বরমশাই যদি এখন চাকরি বাকরির এই সমস্যাটা না হতো তাহলে তো এত টেনশন হতো না। আর জুনিয়রকে ডাক্তার দেখানোর জন্য কারোর কাছে আমাকে হাত পাততে হতো না। খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ছেলের জন্য সব করতে রাজি, হাত কেন ভিক্ষা করতেও রাজি ছেলেকে সুস্থ রাখার জন্য। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঝাঁকানাকা বিন্দাস থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।